এই যে এখানে একজোড়া গ্রেবার আছে, টপ কোয়ালিটি টয় বিটের কবুতর। হ্যাঁ, পায়ের ফেদার এবং পায়ে থেকে বডির একটা হাইট দেখেন, টপ কোয়ালিটি একদম। নয় দশ পরের জোড়া ব্রিডিং করতেছে, কঠিন প্রেম প্রীতি দুইটার মধ্যে। হ্যাঁ, ভরপুর প্রেম প্রীতি চলতেছে। এই পেয়ারটা যদি নেন আট হাজার পাঁচশো টাকা পড়বে। হ্যাঁ, তবে বাসায় এসে নিলে পাঁচশো টাকা ছাড় পাবেন। যারা ঢাকার আশেপাশে আছেন, আমার সেল সেন্টার ধোলাইখাল মোড় ঢাকা। হ্যাঁ, সায়দাবাদ বা গুলিস্তান থেকে দশ পনেরো মিনিট সময় লাগে রিক্সা রিক্সা আর কি। হ্যাঁ, যে কোনো রিক্সাওয়ালা বললে হবে ধোলাইখাল মোড় বড় মসজিদের সামনে যাব, ধোলাইখাল মোড় বড় মসজিদের সামনে। হ্যাঁ, মানে এখানে এসে ফোন দিলে পাবেন। আমি সাধারণত সবসময় থাকি। হ্যাঁ, এসব ফোন দিয়ে আসতে হবে আর কি। সবসময় থাকি বলতে মানে ঢাকায় থাকি। হ্যাঁ, মাঝে মাঝে আবার ব্যবসা বাণিজ্যের কাজে অন্য জায়গায় যাইতে হয়, কিন্তু কম। ঠিক আছে, thank you. এই যে দেখেন, এই যে পিছনেরটা হলো মেল আর সামনেরটা হলো ফিমেল। না সরি, সামনেরটা মেল, এটা পিছনেরটা ফিমেল। হ্যাঁ, ব্রিডিং করতেছে, প্রেম প্রীতি চলছে, মানে দু মেল ফিমেল দুইটা সিন আর কায়দা নাই। দেখেন একই রকম দেখতে, একই রকম সাইজ। এইগুলো হলো কোয়ালিটি ভাই। ঠিক আছে, দুই তিনবার বাচ্চা করলে চব্বিশ চব্বিশ খাঁচা ভরিয়ে যাবে কবুতর, এত সুন্দর কবুতর। তাহলে আট হাজার পাঁচশো টাকা দাম, তবে বাসায় এসে নিলে পাঁচশো টাকা ছাড় পাবেন। ঠিক আছে ভাইজান। আর পাঠাতে হলে যান খরচ আমি আমার, তাহলে ফুল আট হাজার পাঁচশো টাকা দিতে হবে পাঠাতে হলে, কম হবে না। দামে হয় নক করেন। ঠিক আছে ভাইজান। ঠোঁট চোখের গিয়া লাল। পাঠাইতে হলে ডেলিভারি খরচ দিতে হবে না, হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা দিলে হবে, আর আইসা নিলে আট হাজার টাকা। ঠিক আছে ভাই, thank you.
এই যে এখানে একটা মেল আছে ভাই, ওপাল স্টেনসিলের টপ কোয়ালিটি একটা মেল, একদম নিখুঁত, কোনো মিসমার্ক নাই, একদম মার্কিং সিল্কি মার্কিং। হ্যাঁ, এই মেলটা পড়বে চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। এর সাথে মনে করেন আপনি গ্রে গ্রে বার যদি লাইট কালার সুন্দর একটা ফিমেল থাকে, হ্যাঁ, খুব চমৎকার প্রোডাকশন করতে পারবেন। গ্রে বার একটা ফিমেল লাগবে, খুবই ফার্স্ট ক্লাস প্রোডাকশন পাবেন। অথবা তোমার ব্লু বারও চলে, ব্লু বারও খারাপ না, হ্যাঁ, ব্লু চেকারের একটা মেল দিতে পারেন, সরি ফিমেল দিতে পারেন, ঠিক আছে। এর সাথে যাবে হলো বার, হ্যাঁ, বারের যত আছে ব্লু বার দিতে পারেন, হ্যাঁ, কিন্তু ব্ল্যাক কালার যাবে না, ইয়েলো দিতে পারেন, ইয়েলো দিলেও খুব চমৎকার বেবি বের হবে, ইয়েলো কালার বেবি। এই যে এখানে একটা ফিমেল আছে টপ কোয়ালিটি, হ্যাঁ, অরিজিনাল ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড কোয়ালিটি, যেটা একদম শর্ট টেল শর্ট সাইজের, হান্ড্রেড পার্সেন্ট স্ট্যান্ডিং, সিনাটা দেখেন মোটা, খুবই চমৎকার একটা ফিমেল, হ্যাঁ, একদম ফ্রেশ মার্কিং। যেমন আগে একটা ফিমেল পোস্ট দিলাম না, ওপাল স্টেনসিল, এই ফিমেলটা দিতে পারেন, খুব ভালো প্রোডাকশন করতে পারবেন। হ্যাঁ, এই ফিমেলটা পড়বে পঁচিশশো টাকা, ফিক্সড প্রাইস পঁচিশশো টাকা হলে এই ফিমেলটা নিতে পারবেন, ফিক্সড প্রাইস, হ্যাঁ, দামাদামি করা যাবে না, একদম পঁচিশশো টাকা পড়বে। তাহলে ওপাল স্টেনসিলের সাথে এই ফিমেলটা নিতে পারেন পঁচিশশো টাকা, আর ওইটা হলো চার হাজার পাঁচশো টাকা, তার কথা সাত হাজার টাকা আসে, ঠিক আছে ভাইজান, না সাত হাজার না কত, সরি, হ্যাঁ সাত। এই যে এইখানে এক পেয়ার ব্ল্যাক লাহোরি আছে দেখেন, টপ কোয়ালিটি অরিজিনাল ইউরোপিয়ান লাহোরি, হ্যাঁ, একদম টকটকা লাল ঠোঁট, লাল গিয়ারের, এটা হলো ফিমেলটা, হ্যাঁ, এক্সেলেন্ট কোয়ালিটি, হ্যাঁ, বিগ সাইজ। এই জোড়াটা ব্রিডিং করতেছে, অল্প সময়ের মধ্যে ডিম দিয়ে দিবে। খুবই খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার, যথেষ্ট হেলদি, হ্যাঁ, যেমন নর তেমন মাদি, দুইটাই হেলদি। এই পেয়ারটার দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। আট হাজার টাকা করে দেওয়া যাবে, ঠিক আছে ভাইজান? দেখেন ফিক্সড প্রাইস আট হাজার টাকা হলে নিতে পারবেন। এই যে এখানে এক পেয়ার পাকিস্তানি টেডি আছে, হ্যাঁ, এ খুব চমৎকার একটা পেয়ার, হাই ফ্লায়ার। হ্যাঁ, এই আসমানে যারা উড়াই উড়াইতে চান একবার একদম কঠিন ওরা উড়বে ভাই। এগুলা খুলনার কবুতর, খুলনা থেকে আসে এক ভাই, ছোটো ভাইয়ের কবুতর। এগুলো বেচে বলে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা যায় না। এই জোড়াটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা না, আমি বারোশো টাকা করে দিলাম। হ্যাঁ, বারোশো টাকা করে দিলাম। খুব ফার্স্ট ক্লাস একটা পেয়ার, মনে হয় হয়তো সেমি অ্যাডাল আর কি, মনে হয় যে আলাই এখনই ডিম পারবো এরকম একটা ভাব। হ্যাঁ, কঠিন প্রেম প্রীতি চলতেছে দুইজনের মধ্যে। এই যে চোখ দেখেন, হ্যাঁ, খুবই চমৎকার, একদম সাদা চোখের ফার্স্ট ক্লাস একটা পেয়ার। দেন নাই ভাবি ভাবি অন্যরকম, হুম, স্টাইলিস্ট। পাখা পোখা অনেক সুন্দর, হ্যাঁ, পাখা একদম একটার উপরে একটা, এই যে দেখেন কত সুন্দর। হ্যাঁ, এগুলো হাই প্লেয়ার ভালো ওড়ে। হ্যাঁ, সবসময় পাখা থাকবে আটা, একটার উপরে একটা লাগা থাকবে, আর একদম সুন্দর ফিনিশিং থাকবে। ওই কবুতরগুলো উড়ে, যাকে এটা উড়াই না কবুতর ভাই, আকাশ দৌড়াইতে পারবেন, খুব চমৎকার কবুতর। এই যে এখানে একটা ফিমেল আছে টপ কোয়ালিটি, হ্যাঁ, অরিজিনাল ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড কোয়ালিটি, যেটা একদম শর্ট টেল শর্ট সাইজের, হান্ড্রেড পার্সেন্ট স্ট্যান্ডিং। সিনাটা দেখেন মোটা, খুবই চমৎকার একটা ফিমেল। হ্যাঁ, একদম ফ্রেশ মার্কিং। যেমন আগে একটা ফিমেল পোস্ট দিলাম না, ওপাল স্টেনসিল, এই ফিমেলটা দিতে পারেন, খুব ভালো প্রোডাকশন করতে পারবেন। হ্যাঁ, এই ফিমেলটা পড়বে পঁচিশশো টাকা, ফিক্সড প্রাইস পঁচিশশো টাকা হলে এই ফিমেলটা নিতে পারবেন, ফিক্সড প্রাইস। হ্যাঁ, দামাদামি করা যাবে না।
একদম পঁচিশশো টাকা পড়বে। আর ওপাল স্টেন্সিলের সাথে এই ফিমেলটা নিতে পারেন পঁচিশশো টাকা, আর ওইটা হলো চার হাজার পাঁচশো টাকা, তার কথা সাত হাজার টাকা আসে, ঠিক আছে ভাইজান? না সাত হাজার না কত, সরি, হ্যাঁ সাত। এই যে এখানে এক পেয়ার পাকিস্তানি টেডি আছে, হ্যাঁ এ খুব চমৎকার একটা পেয়ার, হাই ফ্লায়ার। হ্যাঁ এই আসমানে যারা উড়াই উড়াইতে চান একবার একদম কঠিন ওরা উড়বে ভাই। এগুলা খুলনার কবুতর, খুলনা থেকে আসে এক ভাই, ছোটো ভাইয়ের কবুতর। এগুলো বেচে বলে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা যায় না। এই জোড়াটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা না, আমি বারোশো টাকা করে দিলাম। হ্যাঁ বারোশো টাকা করে দিলাম। খুব ফার্স্ট ক্লাস একটা পেয়ার, মনে হয় হয়তো সেমি এডাল আর কি, মনে হয় যে আলাই এখনই ডিম পারবো এরকম একটা ভাব। হ্যাঁ কঠিন প্রেম প্রীতি চলতেছে দুইজনের মধ্যে। এই যে চোখ দেখেন, হ্যাঁ খুবই চমৎকার, একদম সাদা চোখের ফার্স্ট ক্লাস একটা পেয়ার। দেন নাই ভাবি ভাবি অন্যরকম, হুম স্টাইলিস্ট। পাখা পোখা অনেক সুন্দর, হ্যাঁ পাখা একদম একটার উপরে একটা, এই যে দেখেন কত সুন্দর। হ্যাঁ এগুলো হাই প্লেয়ার ভালো উড়ে, হ্যাঁ সবসময় পাখা থাকবে আটা, একটার উপরে একটা লাগা থাকবে, আর একদম সুন্দর ফিনিশিং থাকবে। ওই কবুতরগুলো উড়ে, যাক এটা উড়াই না কবুতর ভাই, আকাশ দৌড়াইতে পারবেন, খুব চমৎকার কবুতর। এই যে এখানে এক পেয়ার অরিজিনাল ইউরোপিয়ান, হ্যাঁ লেভেন্ডার লাহোরি আছে, টপ কোয়ালিটি। এই দেখেন অরিজিনাল লেভেন্ডার লাহোরি কেমন হয়। হ্যাঁ যাই হোক, এই পেয়ারটা পড়বে আট হাজার পাঁচশো টাকা, তবে আট হাজার টাকা হলে নিতে পারবেন ভাই। হ্যাঁ আট হাজার না, আমি আরও পাঁচশো টাকা ছাড় দিয়ে দিলাম, সাত হাজার পাঁচশো টাকা করে দিলাম, ঠিক আছে ভাইজান। খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার, বিটিং করতেছে, যেমন সাইজ তেমন কোয়ালিটি কালার। এই যে দেখেন অরিজিনাল জিনিস কেমন হয়, ঠিক আছে। ওর হাইট স্ট্যান্ডিং, হ্যাঁ ফিমেলটাও আরও সুন্দর, আমি দেখাই দিতেছি দেখেন। খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার ভাই, হ্যাঁ দেখার মতো। এই যে প্রোডাকশন হবে, কঠিন প্রোডাকশন, আর খুব হেলদি কবুতর, ঠিক আছে ভাইজান। তাহলে বাসায় আইসা নিলে সাত হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, একদম ফিক্সড প্রাইস, কোনো দামাদামি চলতো না। আর যদি পাঠাইতে হয় আট হাজার টাকা দিতে হবে ভাই, ঠিক আছে। হইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, একদম চিপ রেট করে দিলাম, ঠিক আছে ভাইজান। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করেন। ওকে ভাই, thank you. খুবই ফার্স্ট ক্লাস পেয়ার ভাই, দেখার মতো একটা পেয়ার। এই যে এখানে একটা ফিমেল আছে, ফিমেলটা পড়বে পঁয়ত্রিশশো টাকা, তবে একদম বত্রিশশো টাকা নিতে পারবেন, ঠিক আছে। বত্রিশশো টাকা, কোনো দামাদামি চলতো না ভাই, একদম বত্রিশশো টাকা নিতে পারবেন। ওই এর আগে দেখেন স্টিল ওপাল স্টেন্সিলের একটা ফিমেল মেল দিছি, এই মেলের সাথে এটা প্রোডাকশন করতে পারেন, হ্যাঁ ভালো প্রোডাকশন পাবেন, ভালো বেবি পাবেন। এটা হলো গোল্ডেন ডান, হ্যাঁ ডান কালার মেল ফিমেল, ঠিক আছে ভাইজান। কারো ভালো লাগলে স্ক্রিনে তো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। আর যারা বাসায় এসে নেবেন তাদের জন্য আবার আলাদা একটু ছাড় আছে, হ্যাঁ ঠিক আছে ভাইজান। পাঠাইতে হলে এটা একদম বত্রিশশো টাকা, কোনো কম হবো না, হ্যাঁ ফিক্সড প্রাইস বত্রিশশো টাকা দাম।
টপ কোয়ালিটি একদম অরিজিনাল ইউরোপিয়ান লাহোরি। হ্যাঁ, দেখেন ওর হাইট এবং কোয়ালিটি দেখেন, একদম চিপ রেট করে দিলাম, ঠিক আছে ভাইজান? Thank you, ভালো থাকবেন। এখানে একটা পেয়ার আছে অরিজিনাল ইউরোপিয়ান লাহোরি। হ্যাঁ, এটা নিউ অ্যাডাল একটা পেয়ার, সামনেরটা হলো ফিমেল, পিছনেরটা হলো মেল। এই সবসময় লাল বেবি পাবেন এটার। হ্যাঁ, খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার। এই পেয়ারটা পড়বে সাড়ে তিন হাজার টাকা ফিক্সড প্রাইস। হ্যাঁ, তিন হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, একদম চিপ রেট করে দিলাম, ঠিক আছে ভাইজান? তাহলে সেমি অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট হয় না এখনও, হ্যাঁ সামান্য একটু বাকি আছে। এগুলো ফিমেলটা দেখেন কোয়ালিটি, যেমন মেলটা একদম সেম সেম কোয়ালিটি, খুব ফার্স্ট ক্লাস। তাহলে তিন হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এই দামে এই টয় লাহরি পাবেন না ভাই, এই টয় বিটের কবুতর দেখেন কি কোয়ালিটি, মাথা নষ্ট জিনিস। হ্যাঁ, যাই হোক আমি সেপারেট করে দিতেছি। অ্যাডাল হয় নাই এখনও, অ্যাডাল হওয়ার বাকি আছে ভাই। হ্যাঁ, ফুল অ্যাডাল হয় নাই, ডিম পাড়তে মাস দেড়েক হয়তো সময় লাগবে। আবার অনেকে আবার নিয়ে হেরে ডিম পারে, ডিম পারে চাই ভাই, নিয়ে হেরে ডিম পারবো না ভাই, হ্যাঁ সময় লাগবে একটু। মেলের ডাকটা আমি দেখাই দিতেছি, দাঁড়ান। কোয়ালিটি দেখেন, হ্যাঁ অরিজিনাল টয় বিটের কবুতর। এই দেখেন মেলটা ডাকটা কত সুন্দর। যাই হোক, তিন হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এই রিংয়ের থেকে আসা, রিংয়ের বেবি ভাই এগুলা। হ্যাঁ, এগুলো মাদিটার, ওর মাদিটার স্ট্যান্ডিং দেখেন কোয়ালিটি, হ্যাঁ একশো একশো কোয়ালিটি। Thank you. এখানে এক পেয়ার শোকিং আছে, এটা অ্যাশবার। হ্যাঁ, অ্যাশবারের শোকিং একদম বোল্ডার সাইজ, হাই কোয়ালিটি এক এক জোড়া ই। আর কবুতর অনেক ভালো ব্রিডিং করতেছে, হ্যাঁ ভালো অ্যাক্টিভ কবুতর। এই জোড়াটা পড়বে হলো তোমার চার হাজার পাঁচশো টাকা, তবে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। চার হাজার টাকা করে দিলাম আমি, হ্যাঁ, আর ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি, ঠিক আছে ভাইজান? কোনো দামাদামি চলতো না, যদি দামে হয় নক করবেন, ঠিক আছে ভাইজান? অনেকে আছে আবার দামাদামি করে। চার হাজার টাকা করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম একদম, ঠিক আছে? আর বাসায় এসে নেবেন সাড়ে তিন হাজার টাকা পড়বো। আর এখানে একটা মেল আছে নিউ অ্যাডাল, একদম দশ পর কমপ্লিট করা, ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র পনেরোশো টাকা করে দিলাম, ঠিক আছে? সারা বাংলাদেশে আইসে নেবেন এক হাজার টাকা দাম, কোনো কথা নাই। আর যদি অনেকে আছে ভাইরাস, হ্যাঁ এগুলো আবার দামাদামি করে, ভাই ওগুলো দূরে উঠেন ভাই, নকই করবেন না, দামে হলে নক করবেন ভাই। তা আইসা নিলে কত, এই মেলটা এক হাজার টাকা, আইসা নিয়ে যাবেন এক হাজার টাকা দিয়ে নিয়ে যাবেন, কথা শেষ। আর ওই যে ওই ওই জোড়াটা নেবেন, ওই জোড়াটা নিলে আইসা নিলে পঁয়ত্রিশশো টাকা, পাঠাইতে হলে চার হাজার টাকা, কোনো দামাদামি চলতো না, ঠিক আছে ভাইজান? তাহলে জোড়াটা এ ও ওদেরই বাচ্চা এটা, হ্যাঁ মাঝের এক জোড়া বাচ্চা হয়েছিল, বেচে চালাইছে তিন হাজার না বত্রিশশো টাকা। এই কোয়ালিটি ফুল বা বেবি হয় ভাই, হ্যাঁ ফার্স্ট ক্লাস একটা জোড়া, এই ব্রিডিং করতেছে। এই হলো মাস্টার পেয়ার কিং জোড়াটা।
মাথাটা দেখেন একদম গোল, হ্যাঁ, টানা পা, খুব সুন্দর, বোল্ডার সাইজ, বিগ সাইজ।